সামনেই আসছে জন্মাষ্টমী, আর আমার গপুকে অঙ্গরাগ করাবো না তাই কখনো হয়? তাই আজকে অঙ্গরাগের জন্য বসে পড়লাম। প্রথমেই গোপুসোনার স্থানে ময়ূরের একটা পালক রেখে দিয়েছি, যাতে গোপুসোনা ওখানে বিশ্রাম নিতে পারেন আর আমি গোপুসোনার মূর্তিতে সুন্দরভাবে অঙ্গরাগের কাজটা করতে পারি। প্রথমেই চোখের কাজটা করে নিলাম, কারণ ওটা বেশি কঠিন। প্রথম থেকে আমি নিজেই অঙ্গরাগ করা পছন্দ করি, যদি না পারতাম তাহলে তো অন্য কাউকে দিয়ে করাতে হতো, কিন্তু যখন পারি সেটা গোপুসোনারও পছন্দ হয়, আমার এবং আমার বাড়ির লোকের সবার পছন্দ হয়, তাই নিজে থেকেই করি। আজকে অঙ্গরাগটা কমপ্লিট করতে পারলাম না, আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে গপুও ঘুমিয়ে পড়েছিল। এবার চলো ওর জুয়েলারিগুলো শেয়ার করি। বার্থডে স্পেশাল হারটা তো দেখলেই, আর এটা একটা ডবল চেনের মালা। এই মুকুটটা আমার এত ভালো লেগেছে তাই গোপুসোনার জন্য নিয়ে নিলাম। এরকম বাসি গোপুর ছিল না, তাই এবারে দেখতে পেয়ে কিন্তু গোপুসোনার জন্য ঝটপট নিয়ে নিলাম। আর আমি ফেব্রিক কালার ইউজ করি অঙ্গরাগের জন্য, তোমরা যদি জিজ্ঞাসা করো তাই বলে দিলাম। আজকের জন্য এত দূর।